বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক অন্ধ থাকুক আগামীতে দেশ চালাবে সব মুক্তি মুক্তিযোদ্ধার নাতি তুমি কে আমি কে রাজাকার রাজা চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে মানুষ হয়ে মানুষ পেটার সমান ভোগ কাবে না অধিকার চেয়ে বাজবে যারা তারাই কি খুব বসে না মানুষ হয়ে মানুষ পেটার সামান্য

যে সমস্যা তোর দিয়ে চাকরি পেল পড়া লেখা